Hello everyone, good morning. আজকে যাবো গড়িয়াহাট। দুর্গাপুজো তো সামনে চলেই এসেছে, আর আজকে ভীষণ সুন্দর সুন্দর কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। আজকে স্পেশালি গড়িয়াহাটে সুন্দর সুন্দর কি কি কালেকশন উঠেছে সেগুলো তো শেয়ার করবো, তার সাথে আমিও আজকে শপিং করব। ইচ্ছা আছে আজকে থাউজেন্ড রুপিসের মধ্যে দুটো আউটফিট আমি ক্রিয়েট করবো, তো সেটাই। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো যাতে তোমরা এরকম ভিডিও আরো দেখতে পেয়ে যাও। আর বেল বাটনটা কিন্তু অবশ্যই অন করে দিও, যাতে যখন যখন ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায় আর তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। আজকে তোমাদেরকে সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন তো থাকবেই, আর তার সাথে কিন্তু শাড়ির কালেকশনও আমি তোমাদের সাথে শেয়ার করব। মার্কেটে প্রচুর ভিড় হবে, কারণ যেহেতু আজকে সানডে, করে দেরি করবো না, অলরেডি বারোটা বেজে গেছে, তো বেরোনো যাক।
অনেক যুদ্ধ করে আজকে গড়িয়াহাটে পৌঁছাচ্ছি। মানে এখান থেকে অটো ধরবো, অটো ধরে যাবো গড়িয়াহাট। এখন আছি আমি কালীঘাট। সেকেন্ড ব্রিজে আজকে রাস্তা বন্ধ, তাই জন্য আমি মেট্রো করে এসেছি। প্রচন্ড জার্নি হয়েছে আর এখন প্রচুর ভিড়। রবিবার বলে বোঝা যাচ্ছে না যে মেট্রো এত ভিড়। আমি এখন আছি কালীঘাট স্টেশনে, এখান থেকে ডিরেক্ট অটো ধরবো গড়িয়াহাট। তোমাদের এই লোকেশনটাও দেখিয়ে দেবো, যারা কালীঘাট থেকে নামবে তারা ডিরেক্ট অটো ধরে গড়িয়াহাটে হচ্ছে চলে যেতে পারবে। তো চলো এখন অটোটা অন্তত ধরি। এই যে কালীঘাট মেট্রো, আর এখান থেকে ওই পাড়ের অটো পেয়ে যাবো, এখান থেকেই ডিরেক্ট অটো পেয়ে যাবো। এই সরি কালীঘাট মোড়ে এখান থেকেই অটো ধরে ডিরেক্টলি গড়িয়াহাট যাব। ছাতা আনতে ভুলে গেছি, সানগ্লাস আনতে ভুলে গেছি, প্রচন্ড রোদ।
চলো আজকে কিন্তু গড়িয়াহাটের একটা ধামাকাদার ভ্লগ হতে চলেছে। তোমরা হয়তো কিছু কিছু ক্লিপস দেখে নিয়েছো, আর স্কিপ করবে না আজকে একদম ভিডিওটা। তোমাদের সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, পুজোর যেগুলো কালেকশন থাকবে সেগুলোই কিন্তু বেছে বেছে তোমাদের সাথে দেখাবো, তার সাথে প্রাইসও শেয়ার করবো, আর তার সাথে সাথে কিন্তু অনেক জুয়েলারির অপশনও থাকবে যেগুলো তোমাদের ডিমান্ড থাকে। ফার্স্টে তোমাদের সাথে কিছু ওভার সাইজ টি শার্ট আমি শেয়ার করছি, এগুলো যাওয়ার পথেই পড়ে। এগুলো কিন্তু ওয়ান হান্ড্রেড করে রুপিস করে বলছিল, আর এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড ছিল, তার মধ্যে এগুলো কিন্তু ফার্স্ট হ্যান্ড ছিল, সব কিছু মিলিয়ে মিশিয়ে ছিল। এর আগে তোমাদেরকে অনেক শর্ট কুর্তিরও অপশান দেখিয়েছি যেগুলো কিন্তু ওয়ান ফিফটি রুপিস করেই ছিল। দেখতেই পাচ্ছ বেশ সুন্দর সুন্দর কিন্তু ওয়ান পিসের অপশানও এসেছে, যেগুলো কিন্তু দাম থ্রি হান্ড্রেড ফোর হান্ড্রেড নানা রকম প্রাইসের ছিল।
এগুলো কিরকম প্রাইস আছে গো? ওভার সাইজ কিছু আছে?
এইবারে পুজোতে আমি একটা জিনিস নোটিস করলাম, গড়িয়াহাটে কুর্তির অপশানগুলো বেশ ভালো এসছে, মানে ওয়েস্টার্ন থেকে এথনিক অপশানগুলো কিন্তু বেশ সুন্দর এসছে এখানে।
এগুলো কি থ্রি পিস না টু পিস? কিরম প্রাইস আছে এগুলো? এটা একটু দেখাও না গো, কিরম দাম আছে এটা?
এইট হান্ড্রেড আছে, আটশো।
আর সিক্স হান্ড্রেড ফাইভ হান্ড্রেডের মধ্যে কি আছে? থ্রি পিস
সিক্স হান্ড্রেড five হান্ড্রেডের মধ্যে এগুলো হবে, এগুলো হবে তোমার সিক্স হান্ড্রেড, এগুলো তোমার সিক্স হান্ড্রেড।
এগুলো কি টু পিস?
এগুলো কটনের উপরে, ঠিক আছে, এগুলো ভ্যাটিকানের উপরে, এগুলো কট সেট আছে সাড়ে নশো টাকা।
আর এটা কিরম?
সামনে পুজো, বুঝতেই পারছো কেমন ক্রাউডটা আছে, তার মধ্যে তোমাদেরকে যতটা পেরেছি আমি শেয়ার করেছি। আমি একদমই ভাবিনি যে এরকম সিচুয়েশান হবে। অ্যাকচুয়ালি যেতে যেতে এতটা দেরি হয়ে গেছিলো। বেনারসি কুঞ্জের অপোজিটে কিন্তু এই চুড়িদারের দোকানটা আছে, তোমরা কিন্তু মাস্ট ভিজিট করো, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আছে এই দোকানে।
স্কার্টগুলো কিরম প্রাইস আছে গো? এগুলো হোয়াইটগুলো আর এই শর্টসগুলো টু ফিফটি।
আমরা তো সারা বছর কেনাকাটা করেই থাকি, আর সারা বছরই গড়িয়াহাটে যাতায়াত হয়েই থাকে, কিন্তু এই সময়টা করে যা সুন্দর সুন্দর কালেকশন আসে গড়িয়াহাটে, বেশ সুন্দর। মানে টপের অপশানগুলো এগুলো সব টু ফিফটি রুপিস করে বলছিলো, যারা স্লিভলেস পরতে পছন্দ করো। আর তার সাথে সাথে কিন্তু এই কাটনের কিন্তু ওভার সাইজ ক্রপ টি শার্টগুলোর দাম কিন্তু ওয়ান ফিফটি রুপিস করেছিল, যেগুলো কিন্তু আগে টু হান্ড্রেড করে ছিল বলে, কিন্তু এখন দেখছি এগুলো ওয়ান ফিফটি রুপিস করেই বিক্রি করছে। আমার এই হোয়াইট কালারের ক্রপ শার্টটা বেশ ভালো লেগেছে, আর আমি কিন্তু এখান থেকে এটা কিনেছি। তোমরা সবাই জানো হোয়াইট কালারের ওপর আমাদের আমার একটা আলাদাই ভালোবাসা আছে, তো আমি নিয়েছি। তার সাথে সাথে সুন্দর সুন্দর এই কোয়াড সেটগুলো আছে, যেগুলো কিন্তু দাম ওরা সিক্স হান্ড্রেড সেভেন হান্ড্রেড নানা রকমের অপশান বলছিল। তোমরা বার্গেনিং কিন্তু অবশ্যই করো, কারণ ওরা ডাবল দাম বলে, ঠিকঠাক বার্গেনিং করলে কিন্তু দিয়ে দেয়। আমি যে কোয়াড সেটটা নিয়েছি ওটা কিন্তু ভীষণ সুন্দর নিয়েছি, তোমাদের মিনি ব্লগে আমি অবশ্যই শেয়ার করবো, তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে রেখো, যাতে ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়, তোমরা ভিডিওটা দেখতে পারো। তার সাথে সুন্দর সুন্দর কটনের অপশানও আছে, যারা গরমের মধ্যে ক্যারি করতে পারবে ডেলি ওয়্যারের মতন। আর এখানে ব্ল্যাক কালারের যে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এটার দাম কিন্তু এইট হান্ড্রেড রুপিস বলছিল, বার্গেনিং করে তোমরা এটা সিক্স হান্ড্রেড কি ফাইভ হান্ড্রেডে তোমরা পেয়ে যাবে। যারা স্লিভলেস পরতে পছন্দ করো এই ক্রপ টপগুলো কিন্তু টু হান্ড্রেড করেছিল। পুজোর পরার মতন এবছরে গড়িয়াহাটে অনেক কিছু উঠেছে, প্রতি বছরের মতন এবছরেও উঠেছে, কিন্তু এবছরের কালেকশনগুলো একটু বেশি ভালো উঠেছে। এগুলো টু হান্ড্রেড করে টপের অপশানগুলো ছিল, আর দেখে মনেই হচ্ছিলো যে এগুলো সেকেন্ড হ্যান্ড, কিন্তু কিছু কিছু জিনিস নতুন আছে, দেখে বুঝে তোমরা নিলে কিন্তু নিতে পারো। যারা রেগুলার অফিস ক্যারি করো, মানে যেতে পারো পুজোয়, বেশ সুন্দর, বেশ বেস্ট অপশান। আর তার সাথে সাথে এই কোয়াড সেটগুলো তো এখন ভীষণ উঠেছে, যেগুলো কিন্তু দাম কিন্তু ওরা সেভেন হান্ড্রেড এইট হান্ড্রেড করে বলছিল, কিন্তু তোমরা বার্গেনিং করলে ফোর হান্ড্রেড ফাইভ হান্ড্রেডের মধ্যে তোমরা পেয়ে যাবে।
পিসটা
এর মধ্যেই আমার একটা ওয়ান পিস খুব পছন্দ হয়, আমি ওটা দেখাতে বলি, কিন্তু ওরা বলছিল যে এটা সাতশো টাকা মতন, কিন্তু আমি বলেছিলাম টু হান্ড্রেড রুপিস দেবো।
ওই ওয়ান পিসগুলো একই দাম জিন্সের গুলো?
তো যাই হোক, এটা আমি নিয়েছি কিনা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তারপরে এই শর্টসের অপশানগুলো তোমরা পেয়ে যাবে, মানে জিন্সের শর্টে যারা পরতে পছন্দ করো, জিন্সের প্যান্ট ছাড়া যারা স্কার্ট পরতে পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা বেস্ট। সব রকম সাইজের তোমরা এখানে পেয়ে যাবে। দাম কিন্তু টু হান্ড্রেড করে বলছিল, তোমরা একটু দেখে বুঝে নিও। সব রকমের আছে, কালার অপশান আছে, কালার ফেড আছে, আর সব রকম দামেরই এখানে অ্যাভেলেবেল আছে। কিন্তু হ্যাঁ, এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড ছিল, তোমাদের আগেই বলে দিচ্ছি। কিন্তু আমার মনে হয় পুজোতে সেকেন্ড হ্যান্ড ঠিক যায় না, কিন্তু বেশ ভালো অপশান ছিল, রেগুলার ইউজ করার জন্য বেটার।
গড়িয়াহাটে পুজোর জন্য ভীষণ ভিড়। সামনের দোকানটাতে দেখবো কিছু পাই কিনা।
সামনের দোকানটা কিন্তু এই ওয়ান পিসটা আমার চোখে পড়েছিল, বেশ সুন্দর দেখতে, কিন্তু ফাইভ হান্ড্রেড রুপিস বলছিল, কিন্তু ফাইভ হান্ড্রেড রুপিসের মতন কোনো কোয়ালিটি ছিল না, তাই জন্য আমি নিইনি। আর টুকটাক জিনিসপত্র দেখছিলাম, কারণ অনেকদিন পর গড়িয়াহাটে গেছি, প্রায় তিন সপ্তাহ পর আমি গড়িয়াহাটে গেছিলাম। আর আমি ডিসাইড করেই গেছিলাম যে আজকে আমি জমিয়ে শপিং করব, কারণ এরপরে কবে আসবো কি না আসবো জানি না, কারণ এখন আমাদের রুট থেকে প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছে এদিকে আসতে। তো যাই হোক, বেশ সুন্দর সুন্দর কালেকশান আমি দেখেছি, ওয়ান পিসের কালেকশানগুলো দেখেছি, যেগুলো কিন্তু এগুলো টু হান্ড্রেড করে বলছিলো। যারা স্লিভলেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই অপশানগুলো একবার ট্রাই করতে পারো। একটু হাতে সময় নিয়ে যেও, যাতে একটু তোমরা ঘুরে ফিরে শপিং করতে পারো। আর আমি বলে দিচ্ছি, গড়িয়াহাটে এই মুহূর্তে যদি যাও, আমার মনে হয় বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে গেলেই বেটার হয়, তোমরা কিন্তু বেশ ফাঁকাই পাবে।
ওয়ান পিস, হ্যাঁ হোয়াইটটা দেখাও আমাকে। হোয়াইটটা মনে হয় অনেকটা ঘের আছে। হ্যাঁ, এই থ্রি পিস গুলো কিরম দাম আছে? এটা এটা আর এটা আর কটনের থ্রি পিস গুলো মানে কিরম দাম থেকে স্টার্টিং? বেশ লং আছে এটা, হাঁটু অব্দি না? এই হ্যাঁ হাঁটু অব্দি তো, মিড লেন্থ অব্দি। হ্যাঁ হ্যাঁ। আর হোয়াইট কালার এগুলো একই?
এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর স্কার্টের অপশন আছে, বেশ কালারফুল। আমি যেগুলো দেখলাম এর আগে যে যে দোকানগুলো দেখেছিলাম ওগুলো সব কটনের ওপর ছিল, কিন্তু এখানে বেশ ইউনিক ছিল, দাম কিন্তু থ্রি হান্ড্রেড করে ছিল এখানে। এই মুহূর্তে টপের কালেকশন কিন্তু ভীষণ ভালো এসছে। তোমরা যারা রেগুলার ইউজের জন্য চাইছো তারা কিন্তু এরকম ইউজ করতেই পারো। আর এগুলো কিন্তু সবই কিন্তু সেকেন্ড হ্যান্ড, তার মধ্যে কিছু কিছু জিনিস কিন্তু ভালো আছে, তোমাদের দেখে বুঝে নিতে হবে। এর আগেও আমি তোমাদের জানিয়েছি, কিন্তু কালেকশনগুলো বেশ সুন্দর সুন্দর এসেছে, তোমরা একবার গিয়ে ট্রাই করতে পারো।
গড়িয়াহাটে গেলে তোমরা কিন্তু এই হোয়াইট কালারের যে পুরো স্টলটা থাকে, তোমরা এখান থেকে গিয়ে একটু খুঁজে দেখলে তোমরা ভীষণ সুন্দর সুন্দর পিওর কটনের হোয়াইট কালারের শার্ট পেয়ে যাবে। তার সাথে আরও সুন্দর সুন্দর অপশানও পেয়ে যাবে। আর সামনে যেহেতু শীতও চলে আসছে আর কিছু মাস পর থেকে, তো কিছু কিছু দেখলাম শীতের আইটেমও দেখতে পেলাম, মানে তুলছে কম বেশি, সেটার তো মানে বলতে নেই, অনেক কালেকশানই পাবে তোমরা। আর হোয়াইট কালারে কিন্তু অপশান এখানে অনেকগুলোই ছিল। এটা বেশ সুন্দর ছিল, কিন্তু এটা একটু ট্রান্সপারেন্ট বেশি ছিল। তোমরা এগুলো দেখে বুঝে নিতে পারো রেগুলার ইউজের জন্য। এগুলো আমি বলবো না যে পুজোতে ইউজ, অ্যাটলিস্ট পুজোতে সেকেন্ড হ্যান্ড জিনিস পরার মতন তোমরাও চাইবে না আর আমরাও কেউই চাইবো না। তবু তোমাদের সাথে কালেকশান যেহেতু শেয়ার করছি, তোমরা যদি যাও এই লোকেশানে গিয়ে ট্রাই করতে পারো। বেশ সুন্দর সুন্দর কালারের অপশান আছে, আর তার সাথে সাথে সুন্দর প্যান্টের অপশান আছে, যেগুলোর দাম কিন্তু টু ফিফটি করে বলছিল। এগুলো কিন্তু সব ট্রাউজার আছে, তুমি বলবে যে তোমার সাইজ কত কোমরের, ওরা সেই বুঝে তোমাদেরকে দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। এখানে অনেক সুন্দর সুন্দর টপের অপশান আছে। আর স্কার্টগুলো কিন্তু ফোর হান্ড্রেড করে বলছিল, সামনের দোকান থেকে টু হান্ড্রেড ছিল, এটা ফোর হান্ড্রেড করে, মানে কিছুটা ডিফারেন্স থাকে। আর এই দোকানে কিন্তু লং অনেক ওয়েস্টার্ন ড্রেসেরও অনেক অপশান আছে, যেগুলোর দাম কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ছিল, starting around three hundred five hundred নানা রকমের।
থাউজেন্ড রুপিসের মধ্যে অনেকগুলো কেনাকাটা করেছি, তার মধ্যে একটা কোয়ার্ড সেট নিয়েছি, ভীষণ সুন্দর, তোমরা হয়তো দেখেছো। আমি অলরেডি দুটো আউটফিট নিয়ে নিয়েছি, এখন আমার হাতে মাত্র ফোর ফিফটি রুপিস মতন অ্যাভেলেবেল আছে। তো এখন সামনে থেকে দেখি কিছু পাই। আর এত রোদে ঘুরে ঘুরে ব্লগ করছি, কি অবস্থা। তোমরা জাস্ট একটা লাইক করে দিও। তো চলো বাকি কালেকশনগুলো তোমাদেরকে দেখাবো। এখন আমি যাচ্ছি গোল পার্কের সাইডে, ওখানে কিছু কালেকশন তোমাদের দেখাবো। সব স্কার্ট না এগুলো? হুম, এগুলো সব থ্রি হান্ড্রেড কাকা।
হ্যাঁ লেখা আছে দেখুন।
এখানে অনেক অপশন আছে থ্রি হান্ড্রেডে, আর এখানে ওয়ান হান্ড্রেডের অপশন আছে। এই ওয়ান পিসটা কিরকম প্রাইস আছে? পিচ কালারটা, পিচটা পিচটা এগুলো সব মাথার, এগুলো কিরকম প্রাইস আছে? হান্ড্রেড, একশো। আর এইগুলো এই সব ওয়ান হান্ড্রেড করে। হ্যাঁ, এটা বেশ ইউনিক। আর এইগুলো, এগুলো তো লাস্ট টাইম আমি একটু কমে নিয়ে গেছিলাম গো, বুঝলাম।
আর এই নেক পিসগুলো কেরম আছে? ও সব ওয়ান হান্ড্রেড করে এগুলো, বেশ ভালো। রাধা কৃষ্ণ আছে।
এই নেক পিসগুলো তোমরা ওয়ান হান্ড্রেড করে পেয়ে যাবে, যেগুলো ভীষণ সুন্দর দেখতে। আর পাশে যে তোমরা দুর্গা মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ওয়ান ফিফটি, ওয়ান হান্ড্রেড সব কিছু মিলিয়ে মিশিয়েই দাম আছে। গড়িয়াহাটে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর ব্যাঙ্গেলসের কালেকশন আছে, তার মধ্যে কিন্তু এই দোকানটা একদম বেস্ট, যেখান থেকে আমি গেলেই কেনাকাটা করি। তোমরা এখানে কিছু কিছু কালেকশন দেখে নাও। এই কালেকশনগুলো কিন্তু গোটা গড়িয়াহাট মার্কেটে কিছু কিছু দোকানে তোমরা ওয়ান ফিফটি টু হান্ড্রেড করে দাম বলবে, কিন্তু এই দোকানটাতে কিন্তু ওয়ান হান্ড্রেড করে তোমরা পেয়ে যাবে। একটু বার্গেনিং করলে একটু কম পেয়ে যাবে, কিন্তু দেখো ডিজাইনগুলো কিন্তু খুব ইউনিক, সবই কিন্তু ওয়ান হান্ড্রেড রুপিসে। সেটা তুমি হেভি ওয়ার্ক নাও কিংবা একদম লাইট ওয়েটের নাও, সব রকমই কিন্তু আছে, কিন্তু এগুলো সব ওয়ান হান্ড্রেড করে ভীষণ সুন্দর। আর এখানের মধ্যে তোমরা যে নেক পিসগুলো দেখতে পাচ্ছ চোকার টাইপের, এগুলো কিন্তু সব ওয়ান ফিফটি করে রুপিস করে। আগেও আমি এই দোকানে অনেকবার ভিজিট করেছি, কারণ এই দোকানের কালেকশানগুলো আমার ভীষণ ভালো লাগে। আর কালেকশানের থেকেও বড় কথা ইউনিক জিনিস থেকে, তাও খুব রিজনেবল দামের মধ্যে। যেমন এই ব্যাঙ্গেলসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সব কিন্তু ওয়ান হান্ড্রেড করে। নিউ মার্কেটে এরকম ধরনের ব্যাঙ্গেলস তোমরা পেয়ে যাবে টু হান্ড্রেড টু ফিফটি, কিন্তু এখানে কিন্তু অনলি ওয়ান হান্ড্রেড করেই তোমরা পেয়ে যাবে। যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব ওয়ান হান্ড্রেড করে রুপিস তোমরা পেয়ে যাবে। তার সাথে কিন্তু এই জিনিসগুলো যেগুলো নিউ মার্কেটে টু হান্ড্রেড থ্রি হান্ড্রেড করে বলে, সেগুলো কিন্তু অনলি ওয়ান হান্ড্রেড। তোমরা এগুলো রেগুলারলি ইউজ করতে পারবে, কোনো রকম কালার উঠবে না। বেশ ভালো লেগেছে, আমি এখান থেকে এটা নিয়েছি। কোনটা নিয়েছি অবশ্যই তোমাদের সাথে মিনি ব্লগে আমি শেয়ার করব যে আমি গড়িয়াহাট থেকে কী কী জিনিসপত্র কেনাকাটা করেছি। আর এই জিনিসগুলো কিন্তু সব ওয়ান হান্ড্রেড ওয়ান ফিফটি এরকম নানা রকমের মধ্যেই ছিল। আর এইখানে যে ব্রেসলেটগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ওয়ান হান্ড্রেড। আর এই রেপ্লিকা কানেরগুলো এগুলো কিন্তু সব ফিফটি রুপিস করে এখানে। তোমরা দোকানটা ঠিক দেখে নাও, দোকানটা কিন্তু এই দোকানের ঠিক উল্টো দিকে আছে, তোমরা চাইলে যেতে পারো, অসুবিধা হলে কার্ড নাম্বার দিয়ে দিলাম। এই দোকানে একটা আরও ইউনিক জিনিস দেখলাম, যেগুলো এই ব্রেসলেটগুলো, যেগুলোর দাম ছিল ওয়ান হান্ড্রেড করে। আর এই যে গোল্ড চেইনগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব fifty rupees two fifty rupees নানা রকমের। তার সাথে সাথে অনেক কিছু ঝুমকার অপশানও পেয়ে যাবে, যেগুলো আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস। আর ওপরের যে হারের সেটগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব ওয়ান ফিফটি রুপিস করে অ্যাভেলেবেল ছিল। কালার কম্বিনেশন কিন্তু ভীষণ ভালো ছিল। এখন কিন্তু এই ইয়ারিংগুলো কিন্তু বেশ ট্রেন্ডিং, আর এখানে এই দামগুলো বলছিল ওয়ান হান্ড্রেড করে বলছিল। আর এই যে নেক পিসগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ওয়ান ফিফটি থেকে টু হান্ড্রেডের মধ্যে ছিল। আর এই জিনিসগুলো তো এখন ভীষণ সুন্দর হয়েছে, সামনে যেহেতু পুজো, এগুলো কিন্তু সব ওয়ান ফিফটি করে রুপিস বলছিল। কিন্তু তোমরা দেখতে থাকো, সামনে কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য ওয়েট করছে।
আজকে গড়িয়াহাট ফুল প্যাক, প্রচুর ভিড়।
এইবারে দুর্গাপুজোতে কিন্তু চুড়িদার কুর্তি ছাড়াও বেশ সুন্দর সুন্দর কিন্তু এরকম কোয়ার্টসেট উঠেছে, যেগুলোর দাম কিন্তু এইট হান্ড্রেড নাইন হান্ড্রেড করে বলছিল। তোমরা কিন্তু অবশ্যই বার্গেনিং করবে। এর আগে আমি যেখান থেকে কোয়ার্টসেটটা নিয়েছি সেটাও কিন্তু দাম অনেকটা বলেছিল, অনেকটা কমে নিয়েছি।
এখানে বেশ
তার সাথে সাথে এই হোয়াইট কালারের চিকেন কারি কুর্তিগুলো তো এখন খুব ট্রেন্ডিং উঠেছে, যেগুলো টু এইট্টি করে বলছিল, কিন্তু বার্গেনিং করলে তোমরা টু ফিফটি করে অ্যাভেলেবেল পেয়ে যাবে, হ্যাঁ টু ফিফটি করে পেয়ে যাবে।
কিরম দাম আছে হোয়াইট কালারের এটা? আর ওভার সাইজগুলো, ওভার সাইজ টি শার্টগুলো
এই ওভার সাইজ টি শার্টগুলো থ্রি হান্ড্রেড থ্রি ফিফটি করে বলছিল। কেন জানি না এই কাকুটার কাছে আমার দাম একটু বেশিই লাগে, আমার যেটা একদমই মনে হয় না কাপড় অনুযায়ী।
বড় দাম
লাস্ট টাইম বলেছিলাম তোমাদেরকে আমি গড়িয়াহাটে এই কাকুটার দোকানে ব্লাউজের অপশান দেখাবো, কালেকশন দেখাবো। পুজোর কালেকশন কিন্তু কাকুর দোকানে এসে গেছে, তোমরা চাইলে ভিজিট করতে পারো। এটা কিন্তু এসএল যাওয়ার পথেই কিন্তু এই রুটে দোকানটা পড়ে, যেগুলো ব্লাউজের স্টার্টিং প্রাইস হলো ওয়ান ফিফটি রুপিস করে। প্যাডেড স্লিভলেস ব্লাউজগুলো তোমরা কিন্তু থ্রি হান্ড্রেড রুপিস করে পেয়ে যাবে, যেগুলো ভীষণ সুন্দর। এগুলো সব ভি নেকের, ব্যাকেও কিন্তু ভি নেক আছে, তার সাথে কিন্তু একটা লাটকানো দেওয়া আছে। ঠিক তার পাশের উল্টো দিকে কিন্তু রেড কালারের এরকম একটা সুন্দর ব্লাউজের অপশান তোমরা পাবে, যেগুলো সামনে দুর্গাপুজো আগমনী শ্যুটের জন্য ভীষণ সুন্দর। দাম কিন্তু থ্রি হান্ড্রেড করে এখানে বলছিল। গড়িয়াহাটে কেন জানি না এইবারে জুয়েলারিগুলো কিন্তু বেশ সুন্দর উঠেছে, তোমরা এখানে দেখেই হয়তো বুঝতে পেরে গেছো। আচ্ছা, তোমাদের তো অনেক জুয়েলারি আমি শেয়ার করব, তার আগে কিছু টপ ইয়ারিং আমি শেয়ার করে দিই, যেগুলো থার্টি রুপিস করে ছিল। তোমরা যারা পছন্দ করো এই জিনিসগুলো ট্রাই করতে পারো। এগুলো কিন্তু ফার্স্ট যে দোকান থেকে কিনেছিলাম ওখান থেকে কিনেছি, তোমাদেরকে দেখিয়েছি নিশ্চয়ই। আর কিছু ইউনিক ধরনের কিছু হারকানের সেট দেখলাম, যেগুলোর দাম ওরা টু ফিফটি থ্রি হান্ড্রেড করে বলছিল। তোমরা বার্গেনিং করলে একটু কম হয়ে যাবে। যে এই জিনিসগুলো একটু নতুন ধরনেরই আমি দেখলাম এই ফার্স্ট টাইম।
এখানে কিছু জাং জুয়েলারি আছে। এগুলো কিরম প্রাইস আছে?
Six fifty.
Six fifty.
গ্লাসের আছে এগুলো সাড়ে তিনশো।
আচ্ছা, হাতের কি অপশন আছে?
ওর তো লাগানো
মানে এরকমই নতুন কিছু?
রেপ্লিকার পালা হবে
এগুলো কিরম দাম আছে?
সাড়ে তিনশো থেকে শুরু।
সাড়ে তিনশো থেকে শুরু। নোজ পিন হবে তোমার কাছে? আর এই রিংগুলো? এগুলো সব আলাদা আলাদা দাম আছে নাকি? এগুলো কিরম প্রাইস আছে?
আর এগুলো কাপড়ের গুলো, এগুলো এগুলো পিস। আর এই ব্যাঙ্গেলস গুলো।
আমি যে এই দোকানটাতে ভিজিট করেছি, এটার দোকানটা কোথায় তোমাদের সাথে তো অবশ্যই আমি শেয়ার করব। তার আগে কিছু ইউনিক ইউনিক কালেকশনগুলো দেখো, মানে জাস্ট অসাধারণ। এর আগে আমি গড়িয়াহাটে এরকম কোনো কালেকশন দেখিনি, কিন্তু এখানে যা সব ব্যাঙ্গেলসগুলো ছিল, ইয়ারিংগুলো ছিল, সব কিন্তু ওয়ান হান্ড্রেড রুপিসে ছিল। কিন্তু হ্যাঁ, এখানে কিন্তু কিছু কিছু প্রাইজেস আছে যেগুলো কিন্তু অনেকটাও প্রাইস আছে, মানে প্রায় দু হাজার টাকার একটা হারের নেক পিসের সেট আছে এখানে, যেগুলো তোমাদের ভিডিও শেষে অবশ্যই জানাবো। এখানে যে ওভারঅল তোমরা কালেকশানগুলো দেখছো, এগুলো কিন্তু নানা রকমের প্রাইজেস ছিল, ভীষণ সুন্দর, আলাদা রকম ডিটেলে তোমাদের দেখাবো। এই দোকানটা তোমরা পেয়ে যাবে ঠিক বাসন্তী দেবীর উল্টো দিকের ফুটে পেয়ে যাবে। সামনে কিন্তু একটা পাঞ্জাবি স্টোর আছে, যেখানে কিন্তু কোল্ড ড্রিঙ্কস বিক্রি হয়, তার উল্টো দিকেই তোমরা পেয়ে যাবে দোকানটা। কালেকশানগুলো তোমরা জাস্ট দেখো, এত সুন্দর কালেকশান, মানে বিশ্বাস করো আমি তো গিয়ে পাগল হয়ে গেছি দোকানটা, যেন মনে হয় সব কিছু তুলে আনি। বেশ সুন্দর সুন্দর কালেকশান ছিল, ইউনিক ইউনিক জিনিসপত্র ছিল কিন্তু এই দোকানে।
গরমে পুরো ঘেমে স্নান হয়ে গেছে। আজকে অনেক কেনাকাটা করেছি, আর জাং জুয়েলারি যেগুলো আমার দরকার ছিল ওগুলো আমি সব মোটামুটি পেয়ে গেছি। আজকে আর আমি কিছু এক্সপ্লোর করছি না, প্রায় আড়াই তিন ঘন্টা হয়ে গেছে। আর তার উপরন্তু আজকে সানডে, প্রচুর ভিড়, চোখ মুখের অবস্থা ভীষণ খারাপ। তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো কি কি কিনেছি। এখন আমি সোজা কালীঘাট থেকে মেট্রোতে উঠবো। এখানেও কিছু ক্রকারি আইটেম আছে। সামনের এই দোকানগুলো একটু পোড়া জুয়েলারির কিছু অপশন আছে। এই ইয়াররিংস গুলো কিরম দাম আছে? তিরিশ টাকা। আর পুরো সেট গুলো, এই ব্ল্যাক কালারের গুলো? দুর্গাপূজার জন্য ভীষণ সুন্দর সুন্দর গড়িয়াহাটে কালেকশন এসেছে। জুয়েলারি যেমন কালেকশন এসেছে, সেরকম থ্রি পিস নানা রকমের কালেকশন এসেছে আজকে।
আজকে আমি অনেক কেনাকাটা করেছি আর ব্লগটাও তোমাদের সাথে বেশ সুন্দরভাবে শেয়ার করতে পেরেছি। তোমাদের কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে তোমরা একদম ভুলো না। কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট সেকশনে জানিও, অবশ্যই তোমাদের আমি জানিয়ে দেবো। তাহলে আজকের মতন গড়িয়াহাটের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা এতটা দেখার জন্য thank you so much. তোমরা এইভাবেই সাপোর্ট করো। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে যেও। বাই।